এবং তাদের মানে উপদেশে সেই চেষ্টাটাই সকল সময় অভিনয় শিল্পী সংঘ করে থাকে। তাই এখন সাতজন অগ্রজকে মঞ্চে আহ্বান করব, অনুরোধ করব মঞ্চের এই সাতটা সিট আপনারা একটু আসেন, বসেন এবং আমাদেরকে শ্রদ্ধেয় আহসানুল হক মিনু, শ্রদ্ধেয় গাজী রাকায়েত, তুষার খান অভিনয় শিল্পী সংঘের সাবেক সাধারণ সম্পাদক এবং আহসানুল হক মিনু ভাই উনি সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছেন। আমরা সেই সময়ের কথা শুনতে চাই, সেই সময়ের মানে আমাদের জন্য যা উপদেশ আছে আগামীর জন্য এবং বর্তমানের জন্য সেটাও আমরা জানতে চাই। এখন অনুরোধ করব আমিরুল হক চৌধুরীকে তার মূল্যবান সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য।
এখানে এসে তো খুব ভালো লাগছে, শিল্পীরা সব এক জায়গায় জড়ো হয়েছি আমরা। এটা আমাদের স্বপ্ন ছিল যে আমরা দাঁড়াতে পারি একসাথে, একসাথে চলতে পারি। সেই জায়গাটা ধীরে ধীরে গড়ে উঠছে, আরও সামনের দিকে এগিয়ে যাবে। আমি নব নির্বাচিত প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং এটুকু বলতে চাই যে।
মুকিত ভাই ভালো আছেন? তালুকদার মাল্টিমিডিয়া।
আমি অভিভূত। সবাই ঐক্যের কথা বলেছেন, ভালোবাসার কথা বলেছেন, ভালো লাগার কথা বলেছেন, অসাম্প্রদায়িকতার কথা বলেছেন। আমরা বিশ্বাস করি এবং আশা করব এর মধ্যে দিয়ে আমরা আগামীর পথ চলব। আজকে আমাকে এখানে ডেকে যে সম্মান দেয়া হয়েছে, ঐক্যের জয় হোক। সবাই ভালো থাকবেন, সবাই সুন্দর থাকবেন।
অসংখ্য ধন্যবাদ দাদা। এখন
মোট হচ্ছে 5।
সাথী বন্ধুরা, আপনাদেরকে শুভেচ্ছা। আমরা আসলে সবাই পাগল। মা পাগল সন্তানের জন্যে, স্বামী পাগল স্ত্রীর জন্যে, স্ত্রী পাগল স্বামীর জন্যে, আমরা সবাই পাগল। অভিনেতা অভিনেত্রীরা আরো বড় পাগল। আমরা সবাই পাগলামি করি। এই পাগলামির ফল সারা মানুষকে পৌঁছে দিই। পাগল দেখা ঘৃণা কেনে, আপন আপন সবাই পাগল, বিচিত্র দেখি বিশ্বভুবনে। পাগল দেখা ঘৃণা কানে, আজরাজির পাগল জান কবজে, ইসরাফিল পাগল তার সিঙ্গারা বাজে। এই যে সবাই পাগল, আসুন আমরা পাগলামি করি, পাগল হই একে অপরকে ভালোবাসার জন্যে, কাউকে ঘৃণা করে নয়। সবাইকে আবারও শুভেচ্ছা।
হয়তো তোমায় দেখেছি আমি যাহা নও তাই তুমি, গতিকে তোমার যদি গো আমার তাতেই হৃদয়ে ভরে। আমাদের হৃদয়টাকে আমরা ভরাতে চাই শিল্পীদের একদম হৃদয়ের নিংড়ানো ভালোবাসা দিয়ে। কিন্তু এখানে আমাদের সভাপতি সাহেব টেলিভিশনের শিল্পীদের নামে এমন সব লোক অ্যাপ্লিকেশন করেছে যাদের জীবনে নামও জানি না, টেলিভিশনও দেখিনি। তবে তিনজন লোকের নাম আমি দেখেছিলাম, নামটা আমি এখানে বলতে চাই না। আমি তখন তাকে ডাবল টিক মার্ক দিলাম তিনজনের নামে, এবং তিনজনই একই ফ্যামিলি। সবচেয়ে আশ্চর্য এটা, আমি নামটা বলে ফেলে না বললে আমার কাছে খুব খারাপ লাগতেছে। তার নাম হচ্ছে জাহিদ। আমি বের হয়ে বললাম, এই জাহিদ, তোরা তো প্লট দিয়ে আসলাম একটা 10 কাঠা। বড় ভাই, বড় ভাই, thank you very much, thank you very much. তার কয়েকদিন পরেই আমরা শিল্পীরা বেগম জিয়া সম্পর্কে একটা স্টেটমেন্ট দেব। জাহিদকে ফোন করলাম, জাহিদ তোর নামটা কি দিতে পারি? বড় ভাই আমার নামটা দিয়ে না, আমি একটা প্রবলেমের মধ্যে আছি, আমার একটা বিজনেস আছে, নষ্ট হয়ে যাবে। আমি বললাম ঠিক আছে, ওর যদি কোনো অসুবিধা হয় না দিলাম। কিছু কিছু শিল্পীরা সেখানে যে বেগম খালেদা জিয়াকে চোর বলেছে, টাকা মেরেছে, গরিবের টাকা মেরেছে, এতিমের টাকা।